বাড়িতে একজন বৈষ্ণব এলে মায়েরা কি মনে করো, ভালোই ছিলাম, কোথার থেকে একটা উটকো ঝামেলা এসে হাজির হয়ে গেল, বলো না? অনেকে মনে মনে ভাবে তো, হ্যাঁ, একটু জল বাতাসা দিতে হলে কোনো বৈষ্ণব এসে যদি বলে মা একটু জল দাও, ধুর বাবু একই কাজ সামলে উঠতে পারি না, তার উপর একটা ঝামেলা। একটা কথা মাথার মধ্যে আজকে ঢুকিয়ে নিয়ে যাও ওই হরিবাসর থেকে, অনেক ভাগ্যেরও ফলে বৈষ্ণব আসিয়া মেলে। এবার আপনি বলবেন কে বৈষ্ণব কে ভেকধারী বৈষ্ণব আমি তো জানি না, তাই তো এ কথাটা তো বলবে। সে তো বৈষ্ণব সেজেছে, তুমি তো গলায় তুলসীর মালাটাই নিতে পারো। সে লজ্জার উপর কন্ট্রোল করেছে বলে কিনা চন্দন সেবাটা করেছে, তুলসীর মালাটা গলায় নিয়েছে, ভিক্ষার ঝোলাটা কাঁধে নিয়েছে। হ্যাঁ গো, এটা কি তুমি পেরেছো? সেটুকু পারো। একটা কথা মনে রাখবে, কে আসল কে নকল এই কলিযুগে দাঁড়িয়ে বিচার করার ক্ষমতা কারোর নেই।
হরি বল।
কিন্তু আমার কর্তব্য কি? আমি আসলকেও সম্মান করব, নকলকেও সম্মান করব। বলা তো যায় না কোন পরশমণির ছোঁয়া লেগে লোহাও সোনা হয়। এই আসল ভক্তের ভেদাভেদে আমি করতে করতে যাব না, এই আসল নকলের মধ্যেই কোন আসল সাধুর পরশ লেগে আমার উদ্ধার হয়ে যায় তা কি কেউ বলতে পারেনি। তাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল,
তাই কোনোদিন ফিরিয়ে দিও না। অন্তত মধ্যাহ্নকালে যদি কোনো বৈষ্ণব আসে, অন্তত সে সেবা করতে নাই চায়, সে সেবা নেবে না, তবুও তুমি বলবে মা একটি তুলসী পাতা দিয়ে একটা বাতাসা একটু জল হলেও তাকে দিও। আজকে পদ্মাবতী মা বললেন, স্বামী তুমি চিন্তা করো না, আমি তো আছি। তিনি সুন্দর করে রন্ধন করে আজকে সন্ন্যাসী ঠাকুরের সেবা দিলেন। সন্ন্যাসী ঠাকুরের সেবা দিয়ে বললেন, ঠাকুর ঘরে যা ছিল তাই দিয়ে আয়োজন করেছি, বেশি কিছু করতে পারিনি, আপনি নিজ গৃহে সেবা করুন। মনে রাখবেন মা, স্বাদ কখনো লবণে, ওই লঙ্কা গুঁড়োই হলুদ গুঁড়োই থাকে না, স্বাদ থাকে কিসে? হ্যাঁ, তোমার ভক্তিতে। ভগবানকে তুমি চারটে নকুনদানা দিয়ে কোনোদিন দেখেছো একটা সে খেয়ে নিয়েছে? তুমি কি সেবা দিলে ভগবান দেখে না, তুমি কতটা ভক্তি ভরে দিলে সেটাই ভগবান সেবা করে। না হলে কি দুর্যোধন তো স্বর্ণপাত্রে রাজকীয় সেবা সাজিয়ে আমার গোবিন্দকে নিবেদন করেছিল, স্বর্ণপাত্র দিয়েছিল, সোনার সিংহাসনে বসতে দিয়েছিল, আর সেই স্বর্ণপাত্রে 56 ভোগ রাজকীয় সেবা ছেড়ে দিয়ে সে কিনা পরাশরী মায়ের ঘরে গিয়ে পরাশরী মায়ের কোলে বসে কলার খোসা সেবা করে এলো। তাই যেটুকু দেবে আন্তরিকতা ভাবে দেবে। তুমি কোনো বৈষ্ণব সেবায় 100 টাকা দিয়ে মনে মনে ভাবছো আমার 100 টাকা চলে গেল, 10 টাকা দিলে ভালো হতো। তোমার 1 টাকা দিলে যে কাজটা হতো, তুমি 100 টাকা দিয়ে কিন্তু সেই কাজটা আর পাবে না।
হরি বল,
এক টাকা দাও, সেটাই যেন মন থেকে হয়, মন থেকে দাও যেটুকু দেবে। আজকে পদ্মাবতী মাই নিবেদন করলেন। আজকে সন্ন্যাসী ঠাকুর পরম আনন্দের সেবা করে বলছে, মা বড় তৃপ্তি পেলাম, যাও অনেক বেলা হয়েছে, স্বামী স্ত্রী দুজনে আমার জন্য বসে আছো, যাও দুজনের সেবা করে নাও। পদ্মাবতী মা হাসতে হাসতে বললেন, না ঠাকুর, আমি কি সেই কপাল করে এসেছি যে এত তাড়াতাড়ি আমার সেবাটুকু হবে? কেন মা? কারণ আমরা যে পরিবারে দুজন নই, আমরা হলাম কজন? কই তিনজন? আসা থেকে তো দুজনকেই দেখছি, আর একজনের যে কথা বলছি তাকে সারা বেলা ঘরের তলায় দেখা যায় না। কে মা? আমার একটা ছোট্ট ছেলে আছে। কি গো হাঁ করে কি দেখছো? যাও গিয়ে কুবেরকে খুঁজে আনো। আজও হারাই পণ্ডিতকে খুঁজতে পাঠাচ্ছে। হারাই পণ্ডিত বলছে, এই রোদে রোদে আমি আজও যাব? কি করবো বলো, তোমার ছেলে যদি সময় বাড়ি না ফেরে। পারি না বাপু। ঠিক আছে পদ্মা, আমি কুবেরকে খুঁজতে গেলাম, আর তুমি একটা কাজ করো, ঠাকুরকে একটু বিশ্রামে দিয়ে দাও। এখন হারাই পণ্ডিত কুবেরকে খুঁজতে যাচ্ছে, আর এদিকে সন্ন্যাসী ঠাকুরের কাছে বসে বসে পদ্মাবতী মা সন্তানের গুণের কথা বলছে। আর সন্ন্যাসী ঠাকুরের বিদায় দিয়ে যেই না হারাই পণ্ডিত ঘরের বাইরে বেরিয়েছে কুবেরকে খুঁজতে যাবে, দেখছে সারা গায়ে ধুলো মেখে। কি মেখেছে? ধুলো। সারা গায়ে ধুলো মেখে এখন অঙ্গভঙ্গি করে করে নাচতে নাচতে কুবের বাড়ির দিকে ফিরছে, আর বদনে গাইছে, হরি বল রে হরি বল রে, তোমরা বলো রে বদনে হরি বল রে,
হরি বলো হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই,
না না গতি নাই, গতি নাই,
গতি নাই গতি নাই,
গতি নাই, গতি নাই।
না না গতি নাই গতি নাই,
হরি নাম ছাড়া জীবের,
না না গতি নাই গতি নাই,
হরি নাম ছাড়া জীবের।
না না গতি নাই গতি নাই।
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই, একবার বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি,
না না সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না,
ওই না শেষের দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না,
শেষের দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না,
ওই না এই দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
ওই দিকে তো রইল বাকি, সবাই তো হাত তোলে না।
উলুধ্বনি উলুধ্বনি,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি
নিতাই গৌর হরি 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 হরি।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো, কি অবস্থা করেছিস তুই? একই ঘরে বৈষ্ণব, অনেক কাজ বেড়েছে তোর মায়ের, তার উপর তুই এমন করে এসেছিস। ওরে খোকা, তোর কপালে আজকে কষ্ট আছে। মা কই? মা ঘরের মধ্যে আছে, যা। কুবের যেই না ঘরের মধ্যে প্রবেশ করেছে, দেখছে মা দাঁড়িয়ে আছে, ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরেছে। মা, হ্যাঁ গো, মা বলেই মেনে নেয়। কত নোংরা ফেলেছি মায়ের সাধের ওই আঁচলে, কোনোদিন বলেনি সরে যা, তবেই না সে মা। যেই না মাকে জড়িয়ে ধরেছি, মা বলছে ইস কি অবস্থা করেছে, যাগে বাবা যাও, উনি একজন নিষ্কিঞ্চন বৈষ্ণব, গিয়ে প্রণাম করো। কি হলো, যাও। প্রণাম করব মা? হ্যাঁ প্রণাম করতে হবে। আচ্ছা। মাকে ছেড়ে দিয়ে ধীরে ধীরে কুবের এসে দাঁড়ালো সন্ন্যাসী ঠাকুরের কাছে। আর যেই না প্রণাম করতে যাবে, ঠাকুর একদম লাফিয়ে উঠেছে। আরে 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 আরে, আহা, ও মা কি করছো? এই দুধের শিশুরা এসে আমাকে প্রণাম করে, আমার অপরাধ হবে না? যাও, ছেলে এসেছে, স্নান করিয়ে এবার সেবা করে নাও। যাও মা, অনেক বেলা হলো, চল। সারাদিন দুষ্টুমি, কেমন বেলা গড়িয়ে গেছে, আর এমন সময় ধুলো মেখে এসেছে। মা কি করেছে, কুবেরকে স্নান করিয়ে দিচ্ছে, কুবের জলকেলি করছে। আর এদিকে সেই সন্ন্যাসী ঠাকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে কুবেরের সেই রূপ দর্শন করছে। হ্যাঁ গো মা, মুখের কথা আর মনের কথা কি এক হয়? হয় না, অনেক বেশিরভাগই হয় না, খুব কম মানুষের এক হয়।
হরি বল।
সেই সন্ন্যাসী ঠাকুর কি বলছে দেখো, মুখে কি বললো? দুধের শিশু আমাকে প্রণাম করলে অপরাধ হবে, যা প্রণাম করতে হবে না। আর মনে মনে কি বলছে জানো? ছি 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 ছি, তুমি আমাকে প্রণাম করতে এলে? ছি, এটা কি তোমাকে শোভা পায়? কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি বা কে।
হরি বল।
বলি, নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? বুঝতে পারলে? কুবের কাকে প্রণাম করতে গেল? সন্ন্যাসী ঠাকুরকে, বৈষ্ণবকে। বৈষ্ণব কি বলছে? নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? কুবের কি নিজেকে প্রণাম করেছে? তাহলে এই কথাটার কি তাৎপর্য? কুবের তো সন্ন্যাসীকে প্রণাম করতে গেল, কুবের তো নিজেকে প্রণাম করেনি, করেছে কি? তারপরেও সন্ন্যাসী কি বলছে? কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আমি কে। নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? তার মানে এরা দুজন কারা? সন্ন্যাসী ঠাকুর যদি কুবের হাড়াই পণ্ডিতকে বলে আমি তোমায় চিনি না, তাহলে কুবেরকে চিনল কি করে? আসুন তাহলে আসল তত্ত্বটা আমরা জানি, একটু মন দিয়ে শ্রবণ করবে। বৃন্দাবনের বলরাম, যাকে বলা হয় হলধর। হলধর নামটা মনে পড়ছে? বলেছিলাম, মনে পড়েছে? রাঢ়দেশ নাম এক চক্রাধাম হাড়াই পণ্ডিত ঘরে শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধরে। এইবার বলো তো মা, হলধর কাকে বলে? যারা হাল ধরে তাদেরকে হলধর বলে, তাই তো? হাল কারা ধরে? যারা শক্তিশালী হয় তারা ধরে, যারা বলবান হয়। আমাদেরকে তো হাল ধরতে দিলে পারবো না, সব উল্টে পড়ে থাকবে। যেসব বাবারা বলবান হয় তারা হাল ধরে। তো ভেবে দেখুন, যে সারা জগতের হালটা ধরে বসে আছে, না জানি তিনি কত শক্তি সঞ্চার করেন, তিনি কত বলবান।
হরি
এত শক্তিপুঞ্জকে কলিযুগে কোনো নারী গর্ভে ধরতে পারবে না। বলরাম যে হলধর, তার একটা প্রমাণ দিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক চিহ্ন কি? কি দেখলে তোমরা বলো ইনি কৃষ্ণ? বাঁশি, বাহ, হাতে বাঁশিটা আছে। আর বলরামের প্রতীক চিহ্ন কি? হ্যাঁ, লাঙল। ওই কাঁধে লাঙলটা যার থাকবে বুঝে নেবে ওটাই হলো বলরাম।
হরি বল।
তা লাঙল দিয়েছ কি হাল করতে বলে না? ওই যে হলধর, বলরামের নাম কি? ভগবানের নাম বংশীধারী বলে বংশী দেওয়া আছে। আর বলরামের শক্তি স্বরূপিনী হচ্ছে তিনি হলধর, তাই হালটা কাঁধে দেওয়া আছে, লাঙলটা কাঁধে দেওয়া আছে। কিন্তু এত তার শক্তি, সেই শক্তিকে কোনো নারী গর্ভে ধরতে পারবে না। তাই কলিযুগে তার আর আসা হলো না। কিন্তু কোনো নারীকে আশ্রয় করেই ভগবানকেও আসতে হয়েছে, তাই তাকেও আসতে হবে। তাই সিদ্ধান্ত হলো বলরামের শক্তিকে দুটো ভাগে ভাগ করে দাও। বলরামের শক্তি হলো দুটো ভাগ। কটা ভাগ? দুটো ভাগ। 100 কেজি অনেক ভারী, আপনিও তুলতে পারবেন না, আমিও তুলতে পারবো না। 50-50 ভাগ হয়ে গেলে আপনিও নিয়ে যেতে পারবেন এক ভাগ, আমি নিয়ে চলে যাব, দুজন মিলে নিয়ে চলে যাওয়া হবে। তাই বলরামের শক্তি হলো দুটো ভাগ। দুই নারী এই শক্তি বহন করবে, একা নয়। কজন নারী? দুজন নারী। এই দুজন নারীর নাম কি?
একজনের নাম হলো শচী ঠাকুরানী, আর একজনের নাম হলো মাতা পদ্মাবতী।
হরি বল।
এইবার বলো তো মা শচী ঠাকুরানী যে বহন করলো, তা সেই বলরামের অংশের নাম কি হবে? গৌরহরির দাদার নাম বিশ্বরূপ। এই বিশ্বরূপ হলো বলরামের প্রথম অংশ। বোঝা গেল? দ্বিতীয় অংশটাকে কুবের, যার কথা শুনছ। তাহলে বিশ্বরূপ আর কুবের হলো বলরামের দুটো অংশ, একটা এলো নদিয়ায়, একটা এলো বীরভূমে। এইবার বিশ্বরূপ সে কিনা গৃহ পরিত্যাগ করে নিয়ে নিল সন্ন্যাস। সন্ন্যাস মন্ত্র নেওয়ার পর যার নাম হলো শঙ্করারণ্যপুরী। তাহলে বিশ্বরূপ নাম আর রইল না, নাম হয়ে গেল কি শঙ্করারণ্যপুরী। আজকে কুবেরের ঘরে একজন সন্ন্যাসী তো এসেছে। হ্যাঁ গো, দুয়ে দুয়ে চার মিলছে, মেলাতে পারছো? বুঝতে পারছো? তাহলে বলরামের দুটো শক্তি আজকে একই ঘরের তলায়, একই ছাদের তলায় দুজনে রয়েছে। এদিকে সন্ন্যাসী ঠাকুরকে হাড়াই পণ্ডিত ডেকে বললেন, আপনি একটু বিশ্রাম নিন, আপনি ক্লান্ত কিনা? হ্যাঁ। ঠাকুর বিশ্রাম নিতে গেল, ঘুমিয়ে পড়লেন। সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলায় মা তুলসী তলায় প্রদীপ দিয়ে সন্ন্যাসী ঠাকুরের কাছে করজোড়ে এসে দাঁড়িয়ে বললেন, হে ঠাকুর, এই শুভ সন্ধ্যায় যখন আপনাকে আমি আমার ঘরে পেয়েছি, আপনার বদন হতে কিছু ভগবানের কথা, কৃষ্ণ কথা, গোবিন্দ কথা আমরা শ্রবণ করতে চাই। তখন করজোড়ে তিনি বললেন, আমি কৃষ্ণ কথার কি বা জানি।